দিয়ে দিছে। আর ওইদিকে দিয়ে দিচ্ছে প্লাস লাইক নাকি?
হ্যাঁ,
আর এটাতে আপনি দেখতেছেন
হুম
কমেন্ট না?
হুম। ইতিমধ্যে বোলিং চলে এসেছে আমিন। আমিন কিন্তু আমাদের সকলেই পরিচিত মুনি স্পোর্টসের প্লেয়ার আমিন। লেগ স্পিন বল করে থাকে, গুগলি বল করে থাকে। আমিন বনাম রোমান, খুবই উৎসাহিত আমরা, এক্সাইটেড এই ব্যাটেলটা দেখার জন্য। আমিন কিন্তু প্রস্তুতি নিচ্ছেন, রোমান তো প্রস্তুত হয়েই আছে এবং ফর্মে আছে। দর্শক কি হতে পারে এই ওভারে কমেন্টে জানান। আমিন বল করছে, ব্যাটিং করছে রোমান। দেখা যাক, প্রথম বল দেখে শুনে ছেড়ে দিল রোমান। হয়তো ভেবেছিল হোয়াইট হয় নাকি, কিন্তু হোয়াইট হলো না। প্রথম বল আমিন ভালো করলো। পরবর্তী বল, পরবর্তী বল কিছুটা কাট শট ছিল, একটি রান। ভালো ওভার শুরু করেছে আমিন। ইতিমধ্যে পঞ্চাশ রানে পৌঁছে গেল তোয়া মাল্টিমিডিয়া, মানে আমার দল। দাদা কত ওভারে ম্যাচ? ম্যাচ হলো পনেরো ওভারে। আমিনের বল সজোরে চালিয়েছিল মারুফ, কিন্তু ব্যাটে বলে কানেক্ট হলো না। এডে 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 ঠিক থাকে নাকি খেয়াল করবি। চার নাম্বার বল ওভারের, আমিন কিন্তু দুর্দান্ত একটি ওভার করছে। একটি রান হবে মিড অফে, মিড অফে ঠেলে দিয়ে একটি রান। ব্যাটিং করছে রোমান, বোলিং করছে আমিন। আবারও দেখে শুনে ঠেকিয়ে দিল রোমান। হয়তো এই ওভারটা দেখে শুনে খেলতে চাচ্ছে রোমান। খুব ভালো একটি ওভার দেখতে পেলাম আমরা। ওভারের শেষ বল, খুব সুন্দর একটি ওভার করলেন, মাত্র তিন রান দিয়ে একটি ওভার শেষ করলেন আমিন। চার ওভার শেষে বাহান্ন রান দুই উইকেটের বিনিময়ে। প্রত্যয় কিংস আছে ভাই, প্রত্যয় কিংস দুই দুই ম্যাচ জিতে খুব ভালো।